Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু, জয় মা দেবী লক্ষ্মীর জয়। আজকের পর্বের বিষয় হল মোক্ষদা একাদশী দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, জানব ব্রত মাহাত্ম্য, বাড়িতে ব্রত পালনের নিয়ম জানব। এছাড়াও জেনে নেব মোক্ষদা একাদশীর পারণের সময়সূচি, জানব পারণের নিয়ম এবং মন্ত্র, মাসিক হলে কি একাদশী পালন করা যায়, সব কিছুই জানবো। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মোক্ষদা মানে প্রলোভন বিনাশ করা এবং সেই কারণেই এই একাদশীকে মোক্ষদা একাদশী বলা হয়। দ্বাপর যুগে একই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে গীতার জ্ঞান প্রদান করেছিলেন, তাই এই দিনটি গীতা জয়ন্তী হিসেবেও পালিত হয়, কারণ এই দিনেই গীতা প্রচার করা হয়েছিল মানবতাকে ধার্মিকতার পথে পরিচালিত করার জন্য। মোক্ষদা একাদশী অর্থাৎ অগ্রহায়ণ মাসের একাদশীর গুরুত্ব অপরিসীম। জেনে নেব মোক্ষদা একাদশীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। তার আগে জেনে নেব বাড়িতে কি করে এই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন একবারই খাবার খাবেন। মনে রাখবেন, রাতে খাবার খাওয়া এই দিন একেবারেই উচিত নয়। একাদশীর দিন ভোরে স্নানের পর উপবাসের জন্য ব্রত গ্রহণ করুন। ধূপ, প্রদীপ, প্রসাদ, নৈবেদ্য প্রসাদ ইত্যাদি উৎসর্গ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। রাতে ভক্তিমূলক গান অর্থাৎ জাগরণ করুন এবং ভগবানের পূজা করুন। পরের দিন অর্থাৎ দ্বাদশীতে ভগবানের পূজার পর অভাবীদের খাবার দান করুন এবং তার সাথে নিজেদের সামর্থ্য অনুসারে দান করুন। তারপর নিজের উপবাস ভঙ্গ করুন। উপবাস ভঙ্গের আগে পারণের এই মন্ত্রটি পাঠ করুন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান সৃষ্টি প্রদভব। এই নির্দিষ্ট মন্ত্রটি পাঠ করে দ্বাদশীর দিন পারণ সম্পন্ন করুন। এবার জানব মোক্ষদা একাদশী দু হাজার পঁচিশ সালে কবে পালিত হতে চলেছে। জানব সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, সাথে জেনে নেব পারণের সম্পূর্ণ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মোক্ষদা একাদশী পালিত হবে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ।
সোমবার। একাদশী তিথি শুরু হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার অপরাহ্ন চারটে বেজে পাঁচ মিনিট হইতে। একাদশী তিথি সমাপ্ত হবে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার দিবা দুটো বেজে ষোলো মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মোক্ষদা একাদশীর পারণের সময়সূচি থাকতে চলেছে দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার পূর্বাহ্ন নটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে মোক্ষদা একাদশীর পারণ। এবার জানব মাসিক হলে একাদশী পালন করা যাবে কি না। অনেক ভক্ত মাসিক চলাকালীন উপবাস করতে পারেন না, তবে ভক্তি মুখ্য বিষয়। তাই এই সময় মন থেকে ঈশ্বরের সেবা ও প্রার্থনা করা যেতে পারে, যা ব্রত পালনের একটি বিকল্প পদ্ধতি। এছাড়াও আপনারা বিকল্পভাবে পালন করতে পারেন, অর্থাৎ মাসিক চলাকালীন উপবাস সম্ভব না হলে আপনি মন থেকে মোক্ষদা একাদশীর ব্রত পালন করতে পারেন। উপবাস না করেও ধর্মীয় গ্রন্থ পাঠ করা, যেমন ভাগবত গীতা অথবা গীতা দান করা যেতে পারে। অনেক আধ্যাত্মিক নেতা ও গুরুরা বলেন যে ভক্তিই মূল বিষয় এবং বাহ্যিক শারীরিক অবস্থা ভক্তির পথে বাধা হতে পারে না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।